এখন তো গরম চলে এসেছে, তো গরমকালেও তো আমাদের পাকা টমেটোর প্রয়োজন হয়। এখন এই টমেটো কিভাবে আমরা এক মাস সংরক্ষণ করব নরমাল ডিপে, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব, দেখতে থাকুন। এখানে আমি শক্ত এবং টাইট দেখে পাকা টমেটো নিয়েছি। নরমাল ডিপে পাকা টমেটো রাখতে হলে এক মাসের জন্য অবশ্যই শক্ত টাইট দেখে নিতে হবে, নরম টমেটো নিলে সেটা নষ্ট হয়ে যাবে। তো এখন এখানে আমি দশ কেজি টমেটো নিয়েছি, আমি দশ কেজি টমেটো সংরক্ষণ করব, আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টমেটো সংরক্ষণ করবেন। এখন আমি সবগুলো টমেটোই ভালো করে পানি দিয়ে ক্লিন করে নিব। সবগুলো টমেটোই ভালো করে ক্লিন করে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটি সুতি পরিষ্কার কাপড় নিয়েছি, আর এই সুতি পরিষ্কার কাপড়টি দিয়ে এই টমেটোর গায়ে লেগে থাকা পানিগুলোকে আমি মুছে নিব। মুছে হাঁড়ির মধ্যে রেখে দিব। আপনারা চাইলে টমেটোগুলো ক্লিন করে জালি খাঁচির মধ্যে কিছুক্ষণ সময় ফ্যানের বাতাসে রেখে দিলে শুকিয়ে যাবে লেগে থাকা পানি। এখন আমি নর্মাল ডিপে সুতি একটি কাপড় বিছিয়ে দিয়েছি ডয়ারে। এই ডয়ারের মধ্যে এখন সবগুলো টমেটোই আমি এইভাবে সাজিয়ে রেখে দিব। তো এক মাসের জন্য নর্মাল ডিপে পাকা টমেটো সংরক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম।